একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি। প্রথমে একটা প্যান টেনে কড়াই নিতে পারেন, নিয়ে তাতে একটু হালকা তেল দেবেন। আজকের রেসিপি ডিম লাউ। ডিম লাউ। প্রথমে ডিমটাকে ফেটে নেবেন, ফাটিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। ডিমটা ভাজা হয়ে গেলে সামান্য ডিমে ভাজার সময় একটু লবণ দিয়ে দেবেন, দিয়ে ডিমটা ভেজে নেবেন। ভেজে নিয়ে তুলে নিতে হবে। এখানে একটু কড়াইতে তেল দেবো, ডিমটা ভেজে নিয়ে একটু বেশি দিতে পারেন কিংবা একটু মাঝারি মিডিয়ামেও দিতে পারেন। তারপরে আমি কড়াইতে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, লবণ দিয়ে এখানে রেসিপি। এটা লাউ ধুয়ে রাখা, ভালো করে কেটে ছোটো ছোটো করে, আর আলু এখানে ডুমো ডুমো করে কেটে রাখা। তারপরে কড়াইয়ের মধ্যে একটু আদা বেটে দিতে পারেন কিংবা একটু ঘষে নিয়ে ঝুরো ঝুরো করেও দিতে পারেন। একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদার গন্ধটা কেটে গেলে, টমেটোটার গন্ধ কেটে গেলে আলুটা দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা ভাজা হয়ে আসলে ওর মধ্যে লাউ দিয়ে দেবো, বা লাউটা দিয়ে ঢেলে দেবেন। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
লাউটা হয়ে আসলে, ভাজা হয়ে আসলে এবার আমি এতে লবণ, হলুদ ও শুকনো গুঁড়ো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো। সমস্ত অল্প অল্প করে একটু একটু করে দিতে থাকবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চাপা দেবো। দিয়ে আবারও 5 মিনিট 2 মিনিট ঢাকে চাপা দিয়ে সিদ্ধ করব। তারপর আবারও একটু ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। আবার একটু নাড়াচাড়া করে দেব। তারপর একটু সামান্য জল দেব। মশলা ছিল সেই প্লেটটা ধুয়ে একটু সামান্য জল দেব। দিয়ে নাড়াচাড়া করে আবারও সিদ্ধ করার জন্য একটু চাপা দেব। তারপরে সিদ্ধ হয়ে গেলেই নাড়াচাড়া করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে একটু ডিম যেটা ভেজে রেখেছিলাম আগে থেকে তুলে সেটা দিয়ে দেবো, ভাজা ডিম। তারপর একটু জিরের গুঁড়ো বাটা ছিল, জিরের গুঁড়ো বাটা দিয়ে স্বাদ মতো একটু চিনি দিয়ে মিষ্টি সামান্য পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে।